আসসালামু আলাইকুম, লিথিয়ামের জগতে আপনাদেরকে স্বাগতম। কফিল ভাই, আমার বারো ভোল্টের লিথিয়াম ব্যাটারি লাগবো, চব্বিশ ভোল্টের লিথিয়াম ব্যাটারি লাগবো, আটচল্লিশ ভোল্টের লিথিয়াম ব্যাটারি লাগবো, আবার বড় বড় টাওয়ার সিস্টেম গ্রোওয়াটের লিথিয়াম ব্যাটারি লাগবো, আবার ষোলো কিলো ওয়াটের ডাই আর্টিসানের এত বড় লিথিয়াম ব্যাটারি লাগবো। অর্থাৎ যার যত লিথিয়াম ব্যাটারি লাগে আপনারা IPS মার্টে আসবেন। এখানে এই যে এতগুলা লিথিয়াম ব্যাটারি এখানে আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা লিথিয়াম ব্যাটারি এখানে আমরা একসাথে করে রাখার কারণ হলো আপনারা যাতে একটার সাথে একটা কম্পেয়ার করতে পারেন যে আপনি গ্রোওয়াটের লিথিয়াম ব্যাটারি নেবেন নাকি ডাই আর্টিসানের লিথিয়াম ব্যাটারি নেবেন। কারণ আপনারা অনেকে আছেন যে মনে করে যে মার্কেটে যত লিথিয়াম ব্যাটারি আছে সবগুলো একই ব্যাটারি, আমি সবচাইতে কম দামে যেটা পাবো ওইটা নেব। সবগুলো একই ব্যাটারি, আমি সবচাইতে কম দামে যেটা পাবো সেটা নেব না। লিথিয়াম ব্যাটারির অনেক ধরনের ফ্যাসগোস আছে, অনেক ধরনের ভেরিয়েশন আছে, মানে অনেক ঝামেলা আছে। সুতরাং আপনি সবচাইতে কম দামে একটা লিথিয়াম ব্যাটারি কিনলে যে আপনি জিতে গেলেন, বিষয়টা সেরকম না। অ্যাকচুয়ালি আমি প্রথমে আটচল্লিশ ভোল্ট হান্ড্রেড অ্যাম্পিয়ার দিয়ে আপনাদেরকে বলি। আটচল্লিশ ভোল্ট, এই যে এগুলা সবগুলো হচ্ছে হান্ড্রেড অ্যাম্পিয়ার, এই তিনটা ব্যাটারিও হান্ড্রেড অ্যাম্পিয়ার, এটাও হান্ড্রেড অ্যাম্পিয়ার, নিচে যেটা আছে এটাও আটচল্লিশ ভোল্টের হান্ড্রেড অ্যাম্পিয়ার। আবার এখানে যে দুইটা বড় ব্যাটারি দেখছেন, এটা একটা ব্যাটারি এবং এটার পিছনে আরও একটা ব্যাটারি আছে, এটাও হান্ড্রেড অ্যাম্পিয়ার। তাইলে এটাও একই এক ধরনের ব্যাটারি, এটা আরেক ধরনের ব্যাটারি, এই তিনটা এক ধরনের ব্যাটারি এবং নিচের এটা আরেক ধরনের ব্যাটারি। এই যে এত ধরনের ভেরিয়েশন, তার কারণটা কি? তার কারণ হলো কোয়ালিটি এবং প্রাইস। আটচল্লিশ ভোল্ট হান্ড্রেড অ্যাম্পিয়ারের একটা লিথিয়াম ব্যাটারি সর্বনিম্ন পঁচাশি হাজার টাকা থেকে আমাদের প্রাইস শুরু, সর্বনিম্ন পঁচাশি হাজার টাকা। তারপরে আছে আটানব্বই হাজার টাকা, তারপরে আছে এক লাখ পনেরো হাজার টাকা, তারপরে আছে এক লাখ তিরিশ হাজার টাকা, তারপরে আছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাইলে কই পঁচাশি হাজার টাকা থেকে শুরু, কই এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা যাইয়া শেষ। এখন আমাদের যারা কাস্টমার আছে তারা যেটা বুঝে যে আমি সবচাইতে কম দামেরটা নেব। জি, আপনার যদি বাজেট না থাকে আপনি কম দামেরটা নিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু যেটা আপনার পঁচাশি হাজার টাকা দামের ব্যাটারি, সেটার কোয়ালিটি, সেটার লংজিভিটি, সেটার ব্যাকআপ টাইম, আর যেটা মনে করেন এক লাখের উপরে দাম, সেটার কোয়ালিটি, সেটার লংজিভিটি, সেটার সব কিছু একই রকম হবে না। এটা অন্তত আপনাকে বুঝতে হবে। আপনি বাজেট অনুপাতে নিতে পারেন, পঁচাশি হাজার টাকার ব্যাটারি মোটেও খারাপ না, আটচল্লিশ ভোল্ট হান্ড্রেড অ্যাম্পিয়ার। আচ্ছা, এখন কপিল ভাই এই ভেরিয়েশনটা কেন? একটা জিনিস আমরা সবাই বুঝি, সেটা হলো সাইকেল। হ্যাঁ, সবচাইতে কম সাইকেল, যেমন এখানে হেডওয়ের যে ব্যাটারিটা আছে, এই ব্যাটারিটা হলো আপনার রাউন্ড যে গোল গোল যে সেলটা, এই যে ব্যাটারিটা, এটা হচ্ছে হেডওয়ে ব্র্যান্ডের।
এই ব্যাটারিটাতে যে সেলটা ইউজ করা হয়েছে এটা হলো এরকম সিলিন্ড্রিক্যাল সেল, এটাকে বলে হলো গোল যে সেলটা, এটাকে বলে হলো সিলিন্ড্রিক্যাল সেল। এই সিলিন্ড্রিক্যাল সেলগুলা পনেরোশো থেকে দুই হাজার সাইকেল হয়। তো পনেরোশো দুই হাজার সাইকেল যদি হয়, এভারেজে আপনার পনেরোশো সাইকেল দিয়ে আপনি হয়তোবা তিন থেকে চার বছর আপনি ইউজ করতে পারবেন। স্বাভাবিকভাবে এটার প্রাইস কম, মাত্র এটার প্রাইস হলো আশি হাজার টাকা, এটার প্রাইস মাত্র আশি হাজার টাকা। আচ্ছা, তারপরে হলো এই প্রিজমেটিক যে সেলগুলা, এই সেলগুলাকে বলে প্রিজমেটিক সেল, অর্থাৎ চারকোনা সেল। আপনি একটা জিনিস খেয়াল করেন, এই সেলটা সব দিক থেকে কত বড় আর এই সেলটা কত ছোট। মানে এটার উপরে যদি আমি এটাকে রাখি, এই যে দুইটা সেল দেখেন, এটা একটা ছোট সেল, সিঙ্গেল সেল, আর এটা অনেক বড় সেল। এটা এতটুকু তো বুঝছেন। এখন এটা হলো চার হাজার সাইকেল, এরপরে আছে ছয় হাজার সাইকেল, এরপরে আছে আট হাজার সাইকেল। সাইকেল কাউন্টিংয়ের একটা হিসাব আছে, এটা মোটামুটি আমরা সবাই বুঝি যে সাইকেল বেশি হলে আমরা এটা লংজিভিটি বেশি পাবো, একটুক মোটামুটি আমরা আমাদের বুঝে আসছে, বিশেষ করে আমার কাস্টমারদের। কিন্তু এটার ভিতরে এ গ্রেড, বি গ্রেড এবং সি গ্রেড আছে। এখন আপনি বুঝতে পারবেন না যে এই প্রিজমেটিক সেলটা কোনটার ভিতরে এ গ্রেডেরটা দেওয়া, কোনটার ভিতরে বি গ্রেডেরটা দেওয়া, কোনটার ভিতরে সি গ্রেডেরটা দেওয়া। এ গ্রেডের যে সেলগুলা, এগুলা সাধারণত একদম টপ ক্লাস যে সেল, ওয়ার্ল্ড ক্লাস যে সেল, এই সেলটা হিউজ ভালো, ভালোর চাইতে ভালো, সবচাইতে ভালো সেল। তারপর মধ্যখানে যেটা আছে সেটা বি গ্রেড, আর যেটা একদম ধরেন কোনো সমস্যা আছে বা লো কোয়ালিটি সেটা হলো সি গ্রেডের সেল। এই সেলের গ্রেডটার উপরে ডিপেন্ড করে হচ্ছে আপনার এই ব্যাটারির প্রাইস। এবং এটার ভিতরে যে বিএমএসটা ইউজ করছে, ঠিক বিএমএসগুলোও কম দামি আছে, বেশি দামি আছে, মানে বিভিন্ন রকমের বিএমএস আছে। সেলের গ্রেড এবং বিএমএস, এই দুটা জিনিসের উপরে ব্যাটারির ব্যাটারির কোয়ালিটিটা ডিপেন্ড করে। আপনি যদি ধরেন যে এই ফ্রিজমেটিক সেলের আপনি একটা ব্যাটারি কিনলেন যেটার প্রাইস খুবই কম, এই ফ্রিজমেটিক সেলের আপনি একটা ব্যাটারি কিনলেন, আপনার চার হাজার সাইকেল করে বেচলো, আদতে সেটা হলো দুই হাজার সাইকেল। আপনার ছয় হাজার সাইকেলের স্টিকার মারিয়া বেচলো, আদতে সেটা হচ্ছে দুই হাজার সাইকেল বা চার হাজার সাইকেল। ছয় হাজারেরটা চার হাজার, চার হাজারেরটা দুই হাজার স্টিকার মারিয়া বিক্রি করলো। আপনি বোঝার কোনো উপায় নেই। তো বোঝার যেহেতু উপায় নেই, সহজ একটা মাধ্যম আছে। মাধ্যমটা কি? আপনি কোনো না কোনো ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট কিনবেন। যেমন ডায়াটিসান, এটা একটা ভালো ব্র্যান্ড। ডায়াটিসান কোম্পানি কখনো আপনাকে স্টিকার মারা একটা সেল দিবে না। ডায়াটিসান কোম্পানি কখনো আপনাকে সি গ্রেডের একটা সেল দিবে না। ডায়াটিসান কখনো খারাপ জিনিস আপনাকে দিবে না। যেমন গ্রোওয়াট, গ্রোওয়াট ওয়ার্ল্ড ওয়াইড একটা কোম্পানি। গ্রোওয়াটের আপনি যদি লিথিয়াম ব্যাটারি কিনেন, এটা হচ্ছে গ্রোওয়াটের চোদ্দো কিলো ওয়াটের ব্যাটারি। গ্রোওয়াটের এটা চোদ্দো কিলো ওয়াটের ব্যাটারি। আপনি যদি গ্রোওয়াট কিনেন, সেক্ষেত্রে গ্রোওয়াট আপনাকে কখনো খারাপ একটা প্রোডাক্ট দিবে না, কারণ গ্রোওয়াট টপ ক্লাস একটা কোম্পানি। হ্যাঁ, এই গ্রোওয়াটের এটা হলো চোদ্দো কিলো ওয়াট, এখানে আবার গ্রোওয়াটের পাঁচ কিলো ওয়াটের একটা আছে, মানে ছোটোর ভিতরে এটা হচ্ছে গ্রোওয়াটের পাঁচ কিলো ওয়াট, হ্যাঁ, আর বড়োর ভিতরে গ্রোওয়াটের এটা হলো চোদ্দো কিলো ওয়াট।
এটা চোদ্দো কিলোওয়াট গ্রো ওয়াটের। আর ডাই আর্টিসানের এগুলো সব হলো পাঁচ কিলোওয়াট। এবং ডাই আর্টিসানের আমি একটা ব্যাটারি এখানে খুলে রাখছি, আমি আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে ওই পাশে ওটা দেখছিলেন গ্রো ওয়াটের চোদ্দো কিলোওয়াট, আর এটা হচ্ছে ডাই আর্টিসানের ষোলো কিলোওয়াট। দেখেন ষোলো কিলোওয়াট একান্ন পয়েন্ট টু ভোল্ট। এটা আমি আপনাদেরকে সেল কোয়ালিটিটা দেখানোর জন্য আমি একটু খুলে রাখছি, আপনারা যদি একটু একটু ধৈর্য ধরেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এগুলা এক একটা সেল হলো তিনশো চোদ্দো অ্যাম্পিয়ারের। এখানে যে সেলগুলো দেখতেছেন এখানে মোট ষোলোটা সেল, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট দুগুণা ষোলোটা সেল। প্রত্যেকটা সেল হলো তিনশো চোদ্দো অ্যাম্পিয়ারের সেল। এবং এখানে আপনার সার্কিট ব্রেকার দেওয়া আছে, মানে কোনো ধরনের দুর্ঘটনা থেকে বাঁচার জন্য নিজস্ব প্রোটেকশন সিস্টেম আছে, সার্কিট ব্রেকার আছে। এটা হচ্ছে বিএমএস, এখানে ভিতরে যেটা দেখছেন এটা হচ্ছে বিএমএস। আর এখানে যে মাদারবোর্ডটা দেখছেন এখানে একটা ডিসপ্লেতে লম্বা করে লাইট আছে, এটা হচ্ছে ডিসপ্লের ওই লাইটটা, আর লাইটটাকে কন্ট্রোল করে হচ্ছে এই মাদারবোর্ডটা। তবে এখানে চমৎকার একটা জিনিস আছে, এটা হচ্ছে পাওয়ার প্রোটেক্ট, এক ধরনের পাউডার এটার ভিতরে দেওয়া আছে। এটার কিন্তু মাথায় এই যে কেবলটার এখানে একটা সেন্সর আছে, এখানে দেখা, এই যে এটার মাথায় একটা সেন্সর আছে। এই সেন্সরটা যদি কোনোভাবে বুঝতে পারে যে কোনো দুর্ঘটনা ঘটছে বা আগুন ধরছে বা কোনো সমস্যা হয়েছে, এটা অটোমেটিক্যালি ব্লাস্ট হয়ে যাবে, বাস্ট হয়ে যাবে। ব্লাস্ট হয়ে এক ধরনের পাউডারে আগুনটাকে নিভাইয়ে দিবে। অর্থাৎ এ গ্রেড এবং বি গ্রেডে যে জিনিসটা বুঝাইলাম, এই সেলগুলো হচ্ছে এ গ্রেডের সেল, একদম এ গ্রেডের সেল, একদম ফ্রেশ। এগুলা ছয় হাজার সাইকেলের এবং এ গ্রেডের সেল। তো এই সেল দিয়ে এই ব্যাটারিটা যদি আপনি একবার কিনেন, আপনি তো পনেরো বছর তো ইউজ করতে পারবেন, এর বাইরে মনে করেন আঠারো থেকে বিশ বছরও আপনি ব্যবহার করতে পারবেন। তো একটা জিনিস হচ্ছে, একটা ভালো জিনিস কিনবেন, আপনি যদি বুঝে শুনে প্রোডাক্ট কিনেন তাহলে আপনি অন্তত ঠকবেন না, আপনার টাকাটা জ্বলে যাবে না। এটা ব্র্যান্ডটা হচ্ছে ডাই আর্টিসান, ডাই আর্টিসান, আর এটা হচ্ছে ষোলো কিলোওয়াট। এই যে সেলগুলো হলো তিনশো চোদ্দো অ্যাম্পিয়ার, মানে ভিতরে যে সেলটা দেখালাম এক একটা সেলই তিনশো চোদ্দো অ্যাম্পিয়ার, ষোলো কিলোওয়াটের একটা ব্যাটারি। তো অ্যাকচুয়ালি আমরা সবসময় আমাদের কাস্টমারদেরকে যেটা সবসময় বলি যে আপনি একটা ভালো জিনিস কিনেন। এখন অনেক কাস্টমার আসে বাজেট থাকে না, তখন কি করবেন? যদি আপনার বাজেট না থাকে আপনি ওই যে পঁচাশি হাজার টাকা বললাম, কম দামেরটা নিতে পারেন, কারণ কম দামেরটাও আপনি অন্তত পাঁচ বছর ইউজ করতে পারবেন, আর পাঁচ থেকে দশ বছর ইউজ করতে পারবেন। কারণ কারেন্ট তো আর প্রত্যেক দিন চার্জ চার্জিং করে না, এটার অনেক ক্যালকুলেশন আছে, এটা আমি আরেকটা ভিডিওতে বুঝাই দিব। আপনি ছোটোর ভিতরে পঁচাশি হাজার টাকা দিয়ে কিনতে পারবেন। এবং আরেকটা ব্যাটারি আছে আমাদের বাংলাদেশে এলবি টপসান, সেটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাকর লিথিয়াম ব্যাটারি, সেটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, কারণ আমার এখানে স্পেসটা ছোট, যার জন্য এর বেশি মনে করেন মানে রাখার মতো জায়গা নাই। তারপরে আমি যে কটা দিলাম, যেমন গ্রো ওয়াটের চোদ্দো কিলোওয়াট, এটা অ্যাম্পিয়ারের হিসাবে হলো তিনশো দুইশো আশি অ্যাম্পিয়ার। আর ডায়াটিসানেরটা হলো ষোলো কিলোওয়াট, এটা অ্যাম্পিয়ার হিসাবে হলো তিনশো চোদ্দো অ্যাম্পিয়ার। এই দুটা প্রোডাক্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট। এছাড়া অন্য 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 ব্র্যান্ডের অন্য অন্য অনেক ব্যাটারি মার্কেটে আছে, আপনি যেটা খুশি কিনতে পারেন। আমরা বলি না যে অন্যের ব্যাটারি খারাপ, আমরা আমাদের যে কোয়ালিটি সেটা আপনাদেরকে বোঝাচ্ছি। এখন আপনি আপনার বাজেট অনুপাতে নেন। আটচল্লিশ ভোল্ট হান্ড্রেড অ্যাম্পিয়ারের সর্বনিম্ন প্রাইস পঁচাশি হাজার টাকা, তারপরে আটানব্বই হাজার টাকা, এক লাখ পনেরো হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা এবং সর্বোচ্চ এক লাখ পঞ্চাশ হাজার টাকা। যা লাগবে আমার অফিসে আসবেন, এভাবে আমি সাজায় রাখছি, আপনি নিজের চোখে দেখবেন, দেন ডিসাইড করবেন যে আপনি কোনটা নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।